লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আমিও যেহেতু আপনাদের মতো যুবকই, সুতরাং যুবকরা মুরব্বীদের ভাবে বসে থাকেন না, আওয়াজ টাওয়াজ দিয়ে থাকেন ইনশাল্লাহ। আমি যতক্ষণ থাকব ততক্ষণ আওয়াজ জবান খুলে দিতে হবে, পারবেন? আওয়াজ থাকবে? নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। এমন আওয়াজ দিবেন যেন মানুষ দূর থেকে বুঝে যায় না ওই জায়গায় কিছু একটা হচ্ছে। কোনো কথা নাই, বার্তা নাই, হুজুরের ওয়াজই খালি শোনা যায়, জনগণ তো নাই মনে হয়। হুজুর মনে হয় মাইকের সামনে ক্যামেরাম্যান নিয়ে আর মাইকম্যান নিয়ে ওয়াজ করতেছে। আপনাদের আওয়াজ না থাকলে এটাই মনে করবে এতগুলো মানুষ এখানে বসা, আওয়াজ যদি সিংহের মতো না হয় তা রাজি লাভ আছে কোনো? সিংহের মতো আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এই যে শব্দটা, এটা নিয়ে আমাদের দেশে অনেকের মন্তব্য, এই শব্দ নিয়ে আমাদের দেশে অনেকের মন্তব্য। কয়েকদিন পর পর একজন এই বলে, একজন সেই বলে, আরেকজন আজান বন্ধ করার ঘোষণা দেয়। কি পাগলামি শুরু হয়ে গেল দেশে। অথচ তার জন্ম আল্লাহু আকবরের ধ্বনি দিয়ে, তার বাপের বিয়াও আল্লাহু আকবরের জন্মের ধ্বনি দিয়ে। যে লোকের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর বিয়া হয়েছে আল্লাহু আকবরের ধ্বনি দিয়ে, যে লোকের জন্ম থেকে নিয়ে এই পর্যন্ত আল্লাহু আকবর ধ্বনি নিয়ে বড় হইল, সে যদি আল্লাহর বিরোধিতা করে তো মুসলমানের বাচ্চা হইতে পারে না। এটা মুসলমানের সন্তান কখনোই আল্লাহু আকবার ধ্বনির বিরোধিতা করতে পারে না। ইয়াহুদি নাসারাদের মদতপ্রাপ্ত, তাদের থেকে টাকা খানেওয়ালা কিছু শয়তান ছাড়া কেউ এটা করবে না। এজন্য আমার আফসোস লাগে যারা মুসলমান হয়ে দাবি করে নিজেকে, ইসলামের হুকুম আহকাম যাদের পছন্দ না, এরা কি ধরনের মুসলমান এটা আমার একটু ভালো মানে জানতে মন চায় তাদের কাছে। এজন্য দোয়া করেন আল্লাহ পাক এদেরকে একটু হেদায়েত দান করুক। আজকে ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে কথা বলে লাভ কি? ওদের তো ধর্মই হলো মুসলমানের বিরোধিতা করা, ওদের কাজই এটা, ইসলামকে কেমনে দমানো যায় এটা তাদের কাজ। কিন্তু মুসলমান হয়ে যদি আজানের বিরোধিতা করে, মুসলমান হয়ে যদি বোরকা পর্দা নেকাব হেজাবের বিরোধিতা করে, ভাই তখন আর যুদ্ধ আর বলা বলি ইহুদি নাসারাদেরকে বলতে মন চায় না। ওদেরকে কি বলবো, ওদের চেয়ে বড় খারাপ হলে মুসলমান মুনাফিকরা।
তাদের কাজ তারা করবে, ইহুদি নাসারা ইসলামের বিরোধিতা করবে, এটা তাদের কাজ, এটা আমাদের দুঃখ লাগে না। কিন্তু মুসলমান, তার নাম মুসলমানের, তার বাবার নাম মুসলমানের, সে নিজেও দাবি করে সে মুসলমান, হজ করে, নামাজ পড়ে, সব কিছু করার পরেও যদি ইসলামের হুকুম হাকাম যদি তার ভালো না লাগে, আমাদের প্রশ্ন জাগে যে আসলে সে মুসলমান না অন্য ধর্মের। এজন্য মুসলমানদেরকে আল্লাহ পাক মুসলমান হইতে বলছেন, মুমিনদেরকে আল্লাহ পাক মুসলমান হইতে বলছেন যে তোমরা ইসলামে উদখুলু ফিস-সিলমি পরিপূর্ণ ঢুকে যাও। ঢুকতে পারে নাই বলে আজান ভালো লাগে না, ঢুকতে পারে নাই বলে বিশ্ববিদ্যালয়গুলোতে বোরকার হিজাব নিকাবকে নিষিদ্ধ করার ঘোষণা আসে। এদেশের শিক্ষা ব্যবস্থার ভিতরেও ইসলামকে বাদ দেওয়ার চিন্তা বেশি দিন বাকি নাই যে করবে না, অলরেডি শুরু হয়ে গেছে। এখনো যদি গলা বন্ধ করে চুপচাপ বসে থাকেন, ইসলাম আর আমাদের পকেটে থাকবে না, বুকেও থাকবে না, চুরি করে নিয়ে যাবে। এজন্য ইসলাম নিজেও মানব, অন্য কেউ মানার জন্য তাগিদ দেব। দাওয়াত তাবলীগের মেহনতে, গাস্তের মাধ্যমে, ইমানি মুজাকারার মাধ্যমে মানুষের মাথায় হাত বুলায়া বুলায়া বান্দাদেরকে দিনের পথে আনেন। এই যুবকরা যদি দিনের পথে চলে আসে, সমাজ দিনের পথে চলবে, ঠিক না? দিনের পথে চলতে গেলে ভয় লাগবে, বাধা আসবে, অনেক কিছু আসবে। এরপর আমি বলতে চাই, এই দিনের রাস্তা কি ছাড়া যাবে? বলেন, ছাড়া যাবে? দুনিয়া একদিকে হোক, আমার দিন একদিকে। দুনিয়া এক জায়গায় চলে যাক, সারা দুনিয়ার মানুষ আমার উপরে রাগ করো, কষ্ট পাক, আমি আমার মালিককে খুশি করব। কাকে খুশি করব? এই আল্লাহকে খুশি করতে যায় কেউ যদি কষ্ট পায়, আমার কোনো আপত্তি আছে? কেউ যদি ভয় দেখায়, ভয় পাবেন? একমাত্র ভয় পাবো কাকে? জবানটা খুলে আল্লাহু আকবার। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক না? বক্স দুইটা বাড়াও, বক্সের আওয়াজ কই? ভিতরে কেন? কই বক্সের আওয়াজ? বক্সের আওয়াজ বাইর করো ভিতর থেকে।
এজন্য ভয় পাবো একমাত্র আল্লাহকে। আল্লাহর খাই, আল্লাহর পরি, আল্লাহর দুনিয়ায় থাকি, মানুষের তাবিদারি করতে পারবো না। মানুষের তাবেদারি চলবে না, করতে পারবো না। আমরা আল্লাহর ইচ্ছা আসছি, আল্লাহর ইচ্ছা যাব, আল্লাহর কথাই শুনবো। আল্লাহ পাক আমাদেরকে সেই ঈমান দান করুক। শুধু এটাই না, আমরা আল্লাহর গোলামের পাশাপাশি অনেক বড় একটা পরিচয়, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন একনিষ্ঠ উম্মত। একনিষ্ঠ, একনিষ্ঠ না একনিষ্ঠ না, একনিষ্ঠ উম্মত কাকে বলে? রসুলের সমস্ত সুন্নত মোতাবেক যে চলতে পারে সে। আমরা কি পারি? পারি না, চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই নবীর উম্মত হয়ে আমাদের অনেক লাভ, লস নাই। কারণ দুনিয়ার জমিনে যত নবী রসুলুল্লাহ এসেছেন, প্রত্যেকটা নবীদের জামানায় উম্মতরা যখন গুনাহ করতো তো আল্লাহ পাক সাথে সাথে গজব দিতেন, সাথে সাথে। এমন কি গুনাহ করে বের হইতো তো দরজায় লেখা হয়ে যেত, কপালে লেখা হয়ে যেত কাফের, জানি, সারেক, এই চোর, এটা বাটপার, এটা জেনাকারী, এটা এই গুনাহ করছে। এবং এমন এমন নবীর উম্মতদেরকে আল্লাহ পাক দুনিয়াকে উল্টায় দিয়া গজব দিয়েছেন। আমার দিল বলে আমরা অন্য কোন নবীর উম্মত অতীতে এরকম যায় নাই যে আমরা তাদের মতো গুনাহ করি নাই। অর্থাৎ সমস্ত নবীর সব উম্মতদের চেয়ে বেশি গুনাহ আমাদের, এবং জাহেলি জামানার চাইতেও বেশি গুনাহ আমাদের। বিশ্বাস হয় আপনাদের? জাহেলি জামানাতেও এত গুনাহ চলে নাই বর্তমানে যে গুনাহ চলে। জাহেলি জামানায় সবচেয়ে বড় খারাপ যে কাজটা করত, একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করলে জ্যান্ত কবর দিত। এটা ছিল তাদের খারাপ কাজ। আমি গত বছর এক সংবাদে দেখি, ইন্ডিয়াতে এক মহিলা তার নাতনি হওয়ার কারণে মেয়েটাকে জ্যান্ত কবর দিয়ে দিছে। আস্তে গল। তাহলে দেড় হাজার বছর আগের জামানা আর বর্তমান জামানায় পার্থক্য কোথায়? এমন কোন গুনাহ নাই যে এই গুনাহ বর্তমানে চলে না, যেটা জাহিলি জামানায় চলছে। এমন কোন গুনাহ নাই, এমন কোন গুনাহ নাই, সব গুনাহ চলতেছে। এরপরেও আল্লাহ কি আমাদেরকে ধ্বংস করছেন? করোনা মহামারী আসছে, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে ধ্বংস করেন নাই। আপনি তাকায় দেখেন আপনার এলাকায় করোনায় যদি কেউ মারা যেয়ে থাকে, একদম মুরব্বীরা যারা এমনি মরে যাওয়ার রাস্তায় ছিল, ঠান্ডা লাগলে এরা এমনি প্রতি বছর মরে, কিন্তু ডাইরেক্ট করোনায় আক্রান্ত হয়ে একদম বেশি পরিমাণে গুনাহগার ছাড়া ইমানদাররা খুব কম মরছে বাংলাদেশে।
এবং মাদ্রাসাগুলো সব চালু ছিল আলহামদুলিল্লাহ। একটা মাদ্রাসার ছাত্র দেখাইতে পারবেন না যার করোনা হয়েছে, কিছু সমস্যা হয়েছে বা মরছে। হ্যাঁ, ওই সময় জ্বর হওয়া মানেই করোনা। একটা মানুষও বাকি না যার জ্বর হয় নাই, হয়েছে সবারই, কিন্তু ক্ষতি হয়েছে কোনো? এটা শুধুমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকত। সুবহানাল্লাহ, নবীর দোয়ার বরকত। কারণ নবী দোয়া করেছেন, আল্লাহ আমার উম্মতকে দুর্ভিক্ষ দিয়ে, মহামারী দিয়ে, আযাব দিয়ে ধ্বংস কইরো না। যদিও সরকার বলতেছে দুর্ভিক্ষ আসবে, কিন্তু ইনশাআল্লাহ এই দুর্ভিক্ষ আমাদেরকে ক্ষতি করবে না। এটা প্রত্যেক জামানায় হয়েছে দুর্ভিক্ষ, এটা স্বাভাবিক বিষয়, এটা অস্বাভাবিক বিষয় না। যেহেতু আমরা নবীর উম্মত, আল্লাহ পাক রসুলের মাধ্যমে আমাদেরকে অনেক সম্মানিত করেছেন, যার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের অন্যতম ফায়দা হইল, তোমাদের অন্যতম দাম হইল, সব নবীদের উম্মতদের আগে তোমরা আগে আগে জান্নাতে যাবা। আমি একটা একটা করে গনে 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 জান্নাতে দিব, গনে গনে, এই তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও। এই এই নবীকে আল্লাহ পাক আলাদা যেই মর্যাদা দান করেছেন, এগুলোর ভিতরে অন্যতম হইল এই নবীর সত্তর হাজার দলের একটা জামাতকে আল্লাহ পাক কোনো হিসাব ছাড়া জান্নাত দিয়ে দিবেন। সত্তর হাজার মানুষের একটা জামাত, আল্লাহ পাক সেই সত্তর হাজারে যেন আমাদেরকেও ভরে, যাদের কোনো হিসাব হবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান দুনিয়াতেও দিয়েছেন, আখেরাতেও দিয়েছেন। দো জাহানের বাদশাহ, দো জাহানের বাদশাহ, রহমাতুল্লিল আলামিন। সারা দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বরকে আমি আল্লাহ রহমত হিসেবে বানাইলাম শুধুমাত্র মানুষের জন্য নয়, ইনসানের জন্য যেমন পয়গম্বর রহমত, জিন্নাতের জন্য রহমত, সূর্যের জন্য, চন্দ্রের জন্য, তারার জন্য, মাটির জন্য, সমুদ্রের জন্য, গাছের জন্য, পশুর জন্য, পাখির জন্য, অর্থাৎ গোটা দুনিয়ার জমিনে যত জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিনের মালাকিয়াত আছে, বাদশাহী আছে, ঠিক তত জায়গায় পয়গম্বরের নববিয়াত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মালিক আল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ হলো আসমানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, জমিনের মালিক আল্লাহ, জমিনের নবী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, সূর্যের মালিক আল্লাহ, সূর্যের নবী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোটা জাহানের ভিতরে যত জায়গায় আমি আল্লাহর মালাকিয়াত আছে, ঠিক তত জায়গার উম্মতদের জন্য, সৃষ্টির জন্য আমি আপনাকে রহমত হিসেবে বানাইলাম, রহমাতাল লিল আলামিন। আলম মানে গোটা বিশ্ব জগৎকে আলম বলা হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বিশ্ব জাতিকে আল্লাহর নবীকে রহমত বানাই দিলেন, যার কারণে মাটির টুকরা পর্যন্ত সাক্ষী দেয় মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী পয়গম্বর, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সত্য নবী, কোনো সন্দেহ নাই। এ মুসলমান, আল্লাহ পাক কত রহমত দান করেছেন, এমন নিয়ামত দান করেছেন যেই নিয়ামত অন্য কোনো বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেন নাই। মেরাজে যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যান, ওই জায়গায় গেলেন, বাইতুল মাকদিস থেকে শুরু করে একদম সাত আসমান সাত জমিন মালিকের দিদার পর্যন্ত আল্লাহর নবী আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিলেন। সব কিছু ঘুরে আসার পর যখন পয়গম্বর দুনিয়ার জমিনে অল্প সময়ের ব্যবধানে আবার চলে আসলেন, মক্কার জমিনের ভিতরে যখন ছড়ায় গেল মোহাম্মদ নাকি মেরাজ করেছে, বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে শুরু করে সপ্ত আসমান সপ্ত জমিন পর্যন্ত দেখা শেষ। কাফের বেঈমানদের মনের ভিতরে প্রশ্ন, এটা কি ধরনের বাটপারি, আবার এতটুকু সময় কেমনে সম্ভব? কিন্তু মালিক রব্বুল আলামিন যদি চায় অল্প সময়ের ভিতরে গোটা দুনিয়া দেখানোর মতো ক্ষমতা আল্লাহর আছে না নাই? আমাদের চিন্তার যেখানে শেষ, আল্লাহ পাকের চিন্তা মাত্র শুরু, কল্পনাও কোনোদিন কোনো দেমাগ করতে পারবে না। কাফের বেঈমানেরা মুহাম্মদ রাসূলুল্লাহকে প্রশ্ন করার জন্য আসছেন, মোহাম্মদ তুমি বলো, বাইতুল মুকাদ্দাসে তুমি যদি যেয়ে থাকো, গেট কয়টা, দরজা কয়টা, জানালা কয়টা? কোনো মানুষ যদি মসজিদে নামাজ আদায় করার জন্য ঢুকে, সাময়িক সময় সফর হালতে কোনো জায়গায় নামাজ আদায়ের জন্য গেলেন, যদি কোনো মসজিদে ঢুকেন, ফ্যান গুনতে যান নাকি নামাজ আদায় করতে যান? নামাজ। নবী আমার ওই জায়গায় নামাজ পড়লেন, অল্প সময়ের ব্যবধানে আল্লাহর নবী ওখানে নামলেন, আবার চলে গেলেন। কাফের বেঈমানরা ডাক দেয়া বলে, মোহাম্মদ বলো দেখি মসজিদের দরজা কয়টা, কিনারা কয়টা, বাতি কয়টা, জানলা কয়টা? আল্লাহর নবী পেরেশান হয়ে গেলেন, এটা আবার কোন ধরনের প্রশ্ন, কোন ধরনের সওয়াল? আমি তো মসজিদের ভিতরে এটা করতে যাই নাই মালিক, তোমার সব বান্দা বেঈমানেরা আমাকে বারবার প্রশ্ন করে বাইতুল মুকাদ্দাস কেমন দেখলা বলো। আল্লাহ আমি কি জবাব দেব আমি জানি না। রব্বে কারীম বলেন, চিন্তা করেন না, কারণ আপনি আমার হাবিব, আপনি আমার বন্ধু, আপনাকে মেহমান বানায় আমি আমার বাড়িতে নিয়ে আসছি, তার মানে পথের মধ্যে কোনো ভেজাল যদি হয় ভেজালগুলাও সামলানোর দায়িত্ব আমি আল্লাহর। বেঈমানের বাচ্চারা আপনারা প্রশ্ন করে, তারা সন্দেহ করছে মনে হয় আপনি মেরাজে আসেন নাই, আপনার টেনশন নাই। যদি আপনাকে তারা প্রশ্ন করে আপনার পেরেশানি নাই, আমি রব্বে করিম ওই বাইতুল মুকাদ্দাসটাকে প্রয়োজনে উঠায় নিয়ে এসে আপনার চোখের সামনে তুলে ধরব।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে যখন আবার এসে প্রশ্ন করে, কই বললেন না তো? নবী আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিব্রাইল যাও, আমার পয়গম্বরের চোখের সামনে বাইতুল মাকদিসটাকে তুলে নিয়ে ধরো। আমার পয়গম্বর ইহুদি নাসারার মতো বেঈমানদের প্রশ্নের জবাব বাইতুল মাকদিসকে একবার দেখবে, একটা একটা করে জানালা গুনবে আর তাদের জবাব দিবে। যেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদের থেকে বাঁচানোর জন্য এত সহযোগিতা করেছেন, হে মুসলমান, সেই নবীকে আল্লাহ পাক কখনো কখনো মায়েরও খাওয়াইছেন ইসলামের জন্য। বর্তমান যুবকদের কাছে ইসলামের গুরুত্ব না থাকার পিছনে অন্যতম কারণ, আমরা এখন মুসলমান হয়ে গেলাম, তবে ফ্রি মুসলমান। ইসলামটাকে আমরা ফ্রি ফ্রি পাইছি, যার কারণে আমাদের কাছে ইসলামের দাম নাই। বাবা মুসলমান, দাদাই মুসলমান, আমরাও মুসলমান। বাপ দাদার থেকে ইসলাম পাওয়ার কারণে আপনার কাছে আমার কাছে ইসলামের গুরুত্ব কম। সাহাবা আজমাইনদের মতো যদি জীবন দেওয়া লাগতো, রক্ত দেওয়া লাগতো, জানমাল খরচ করা লাগতো, আল্লাহর কসম একটা যুবক বান্দাও কোনোদিন রসুলের সুন্নতি ড্রেস ছাড়া অন্য কোনো ড্রেস গায়ে দিত না। নবীর উম্মত দাবি করতেছে, কিন্তু উম্মতের কোনো বালাই নাই। সুন্নি দাবি করে সুন্নত নাই, মুসলমান দাবি করে ইসলাম নাই, ইমানদার দাবি করে ইমান নাই, ঠিক কিনা? যারা মুসলমান দাবি করে কিন্তু ইমান নাই, ইসলাম নাই, মুসলমানিত্ব নাই, এরা মুসলমান না ভণ্ড? জোরে বলেন, মুসলমান না ভণ্ড? মুসলমান দাবি করার নাম নয়, এটা হলো মানার নাম। আল্লাহ পাক বলেন সামিআনা ওয়া আতানা। ইসলাম যারা কবুল করবে তাদের গুণ হবে আমরা আল্লাহর নবীর থেকে যেটা শুনবো দিল আর মন থেকে সেটাই মানবো, ঠিক কিনা?